একদিন দয়াল নবী মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন। এমন সময় নবীর সাহাবী আবদুল্লাহ আনসারী নবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার ছোট্ট ছেলেটি এক ইহুদির বাড়ির খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর কুড়িয়ে খেত, কিন্তু আজকে আমার ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে। হে আল্লাহর নবী, আপনি এখন বলে দেন আমি কি করব? প্রিয় সাহাবী আবদুল্লাহ আনসারীর মুখে এমন কথা শোনার পর দয়াল নবীজি আবদুল্লাহ আনসারীকে বললেন, হে আবদুল্লাহ আনসারী, তুমি এখন বাড়িতে চলে যাও। নবীজির মুখে এমন কথা শোনার পর আবদুল্লাহ আনসারী বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণ পর প্রিয় নবীর সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন দয়াল নবী দুটি চোখের পানি ছেড়ে কাঁদছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার চোখে পানি কেন? কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আবু বক্করকে বলুন। আমি আবু বক্কর কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব। নবীজি কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বারান্দায় এসে দেখলেন প্রিয় নবী কান্না করছে। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার চোখে পানি কেন? আপনি কান্না করছেন কেন ইয়া রাসূলাল্লাহ? আমি উমরকে বলুন কে আপনার মনে কষ্ট দিয়েছে, আমি কথা দিচ্ছি তার গর্দান আমি আপনার সামনে এনে উপস্থিত করব। নবীজি তার পরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন দয়াল নবী কান্না করছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কেন কান্না করছেন? কেন আপনার চোখে পানি? হে আল্লাহর নবী, কে আপনার মনে কষ্ট দিয়েছে আমি আলীকে একবার বলুন। আমি আলী এই মুহূর্তে তাকে নিশ্চিহ্ন করে দেব এবং আপনার চোখের পানি মুছে দেব। নবীজি তারপরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর দেখা যায় হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আসলেন এবং নবীজির চোখে পানি দেখে উসমান গনি নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার চোখে পানি আমি উসমান কিছুতেই সহ্য করতে পারছি না। হে আল্লাহর নবী, আমাকে আপনি বলুন কেন আপনার চোখে পানি? আমি উসমান কথা দিচ্ছি, জীবনের বিনিময়ে হলেও আপনার চোখের পানি মুছে দেব। এবার নবীজি ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি রে, আমি এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। হে উসমান, আমার গরিব সাহাবী আবদুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে আমাকে কেঁদে কেঁদে সে বলে গেল, তার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছের নিচ থেকে খেজুর খেত। আজকেও তার ছেলেটি খেজুর গাছের নিচে গিয়েছিল পড়ে থাকা খেজুরগুলো কুড়িয়ে খাওয়ার জন্য, কিন্তু আজকে ইহুদি তার ছেলেটিকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং মারধর করেছে। হে উসমান, তুই কি পারবি রে আমি রাসূলকে সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মুখে এমন কথা শোনার পর দুটি চোখের পানি গড়গড় করে ছেড়ে দিলেন। উসমান গনি আর কোনো কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর উসমান গনি ইহুদির বাড়িতে এসে ইহুদির দরজায় শব্দ করে বলল, এই ইহুদি, তুমি কি বাড়িতে আছো? তখন ইহুদি ঘরের ভিতর থেকে শব্দ করে বলল, কে আমাকে ডাকছ?
তখন ওসমান গনি বললেন, ইহুদি রে, আমি বিশ্ব নবীর সাহাবী ওসমান গনি বলছি, তুমি একটু বাহিরে আসো, তোমার সাথে জরুরি কথা আছে। তখন ইহুদি দরজা খুলে বাহিরে আসলেন। তারপর ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তোমার যে একটি খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটি আমি ওসমান কিনতে চাই। বলো, কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবে? তখন ইহুদি মনে মনে চিন্তা করল, ওসমান এত বড় ধনী ব্যক্তি আমার একটি খেজুরের গাছ কিনতে এসেছে, নিশ্চয়ই তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে। এবার ইহুদি ওসমান গনিকে লক্ষ্য করে বলল, হে ওসমান, আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হল, আমার এই গাছের বিনিময়ে তোমার বাড়ির পাশে যে 100টি গাছ বিশিষ্ট একটি বাগান আছে, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির দিকে তাকিয়ে বললেন, ইহুদিরে, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি। এরে ইহুদি, আজকে রাসূলের চোখের পানি মোছার জন্য যদি আমি উসমানের 100 গাছ বিশিষ্ট বাগানটি না চেয়ে আমি উসমানের তামাম জিন্দেগির সমস্ত সম্পদগুলি চাইতি, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, দয়াল নবীর চোখের পানি মোছার জন্য আমি উসমানের সমস্ত সম্পত্তি তোকে আজকে দিয়ে দিতাম। অতঃপর হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু 100টি গাছের বাগানের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছের দলিল নিয়ে মসজিদে নববীর দিকে রওনা করলেন। হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে নবীজির হাতে দলিলটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার জন্য ইহুদির ওই খেজুর গাছটি ক্রয় করে এসেছি, এটাই তার দলিল। নবীজি তখন দলিলটি উঁচু করে ধরলেন এবং ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, ওসমান গনিরে, আমি নবী কথা দিলাম, তরে না নিয়ে আমি নবী জান্নাতে প্রবেশ করব না।